Hi friends, welcome back to my channel. তো অনেক দিন থেকে বরকে বলছিলাম আমাকে একটা রিং লাইট কিনে দাও, ভিডিও করতে অসুবিধা হয়, রিং লাইট কিনে দাও, রিং লাইট কিনে দাও। ফাইনালি যেহেতু আমাদের সামনে বিবাহবার্ষিকী, সেজন্য ও একটা রিং লাইট কিনে দিয়েছে। এই দেখো, এই দেখো রিং লাইটটা। আসলে রিং লাইটের মধ্যে আমার ইয়েটা টানানো আর ফোনটা লাগানো আছে, ওই জন্য রিং লাইটটা দেখাতে পারছি না, তোমাদের ঠিক পরে শেয়ার করবো। তোমাদের ঠিক পরে আমি শেয়ার করব। তো এই দেখো রিং লাইটের একটা খাপটা। আর তো আমি আজকে খুব খুশি, সত্যি আমি খুব খুশি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা রিং লাইট কেনার। তো ভিডিও করতে খুব অসুবিধা হতো, তোমরা দেখবে সবসময় হাতে ফোন ধরেই ভিডিও করতাম, সে ব্লগ বলো আর তোমরা ইয়ে বলো কি শর্ট বলো, শর্টসেও আমি সবসময় হাতে ধরেই, হাতে ফোন ধরেই সবসময় শর্টস করতাম। তো সেই জন্য আর ইয়ে করা হয়নি। নামটা কি, বরকে বললাম, তো বর বলছিল আজকে কী নেবে কী নেবে বলো। তাই আমি বললাম হাবি জাবি দেখো জামা কাপড় এসব কিনে ভর্তি করে লাভ আছে কি? তাই জন্য আমি মনে করি যে আমি যেটা দরকার আমার সেই জিনিসটা কেনাই উচিত, ভালো টাকা পয়সা যত কম খরচা করবো, কারণ আমাদের মতো পরিবারের তো একটু সংযতভাবে চলতে হয় না। তো তো তোমরা দেখতে থাকো, হ্যাঁ, তো দেখতে থাকো তোমরা, ঠিক আছে। আর ঘর দোরের যা অবস্থা, তো একটু ঘর দোরটা গুছিয়ে নিই। তো আজকে সকাল থেকে তো আসিনি তোমাদের সামনে, তো ভাবলাম দেখো তোমাদের সব কিছু শেয়ার করি যখন, তাহলে তো আমার এইটাও শেয়ার করা উচিত না, যে আমার বর এই রিং লাইটটা কিনে দিল আমাকে, তো এটা তো শেয়ার করা উচিত। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আমি ঘরদোরটা।
ও, তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করা হয়নি। তো আমাদের যেহেতু এসি আছে, তো এসির কভার অনেক দিন থেকে কিনবো কিনবো ভাবছিলাম, তো ওই জন্য মিশোতে অর্ডার দিয়েছিলাম, এসছে। এই দেখো, এই একটা কালার এসছে, আর আরেকটা হচ্ছে ব্লু কালার লাগানো আছে ওই এসির মধ্যে, ওটা আমি দেখাচ্ছি একটু পরে, ঠিক আছে? হাই ফ্রেন্ডস, দেখো ঘরদোর গুছিয়ে, এই দেখো ঘরদোর গোছানো কমপ্লিট। যা ঘরের অবস্থা দেখেছিলে, দেখো ঘরদোর গোছানো কমপ্লিট করে দেখো একটু সেজে গুজে নিয়েছি, রিলস করছিলাম। নতুন রিং লাইট পেয়েছি আর রিলস করবো না, তো একটুখানি রিলস করছিলাম। আর তোমাদের বলছিলাম না নীল এসির কভার, ওই দেখো দেখেছো নীল এসি কভারটা মানে দেখতে পারবে ভিডিওতে, আমি ঠিক করছিলাম, ওইটা ঠিক করে লাগালাম, ওটা ঠিক করে লাগানো ছিল না, তো ওই জন্য ওরা ঠিক করে লাগালাম। লাগিয়ে তো ঘরদোর গুছিয়ে একটু রিলস বানালাম দু তিনটে করে। তো এইবারে মেয়েকে খাওয়াবো, অনেকটা রাত্রির হয়ে গেছে। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 9:42, অনেকটা রাত্রির হয়ে গেছে। এবার মেয়েকে খাওয়াবো, খাইয়ে আমরা খাবো, খেয়ে তারপরে শোবো। কালকে সকালবেলা আবার আমার বর অফিসে যাবে, ওকে আবার উঠে টিফিন করে দিতে হবে, 4:30টার সময় উঠতে হবে, উঠে টিফিন করে দেবো, দিয়ে তারপরে এ করবো, তারপরে উঠে তারপরে কাজ টাজ সারবো, সেরে তারপরে তো কালকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। বাট আজকের মতো এখানেই বাই বাই, সি you. সবাই ভালো থেকো, সাপোর্ট করো, পাশে থেকো, ভালো ভালো ভিডিও আসবে, দেখতে থাকো। আমার তোমরা এরকম সাপোর্ট করলে আমি আরও ভিডিও দেবো ভালো ভালো, চিন্তা করতে হবে না। তো আজকের মতো গুড নাইট সবাইকে, টাটা, সি you.